বিসমিল্লাহির রহমানির রহিম। গণজাগরণ দল কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি জনাব হাবিব আহমেদ আশিক এবং তার কথাই আমরা শুনব। সভামঞ্চে উপস্থিত রয়েছে আরো যারা থাকার কথা ছিল, সভামঞ্চে উপস্থিত রয়েছে আরো যারা থাকার কথা ছিল মাহমুদুর রহমান মুন্না, তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। অনেকের নামই আছে, আমাদের আব্দুল সালাম আজাদ এখনো আসেননি। যা হোক, আজকের এই সভায় মঞ্চে যারা রয়েছেন সংগ্রামী নেতৃবৃন্দ ও সামনের সারিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্ভাসিত সূর্য সৈনিক ভাইরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সুধী সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকে যে মূল এজেন্ডা রয়েছে সেটা হলো আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট জয়নাল আবদিন ফারুক। জয়নাল আবদিন ফারুক সম্পর্কে বিশেষ কিছু বলার থাকে না, উনি নিজেই একটি প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে, উনি সেনবাগের নয়, সারা বাংলাদেশের নেতা। তৎকালীন সময়ের যখন তুমি তিনি বিরোধী দলীয় চিফ হুইপ, একটি হাত তার ব্যান্ডেজ করা ছিল, ওই অবস্থায় তিনি ফাইট দিয়ে গেছেন, কিন্তু তারা তাদের একটু করুণা হয়নি সেই তথাকথিত হারুন এবং বিপ্লবের। সেদিন হারুন বিপ্লব এবং হাসিনা গংরা জিতেছিল, কিন্তু হেরেছিল সারা বাংলাদেশ, কেঁদেছিল সারা বাংলাদেশ। এবং নির্মম ন্যাক্কারজনক ঘটনা আরেকটি ঘটেনি এ বাংলা এবং আমি মনে করি সারা বহির্বিশ্বে। এখান থেকে আমি তার ধিক্কার জানাচ্ছি। আজকে সেই দুই হাজার এগারোতে সংঘটিত এই নৃশংস হত্যাকাণ্ড, আমি বলবো এটা হত্যাকাণ্ডই ছিল, অল্পের জন্য তিনি বেঁচে গেছেন।
বাইরে চলে আসবো? হ্যাঁ, সবকিছু নিয়ে আসবো। ও, তো আমরা সব দিয়ে দিলাম বুম টুম গুলা।
আপনারা আমরা এটা নিয়ে শতবার সহস্রবার অনুষ্ঠান করেছি, কিন্তু আজকে এই মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদ, তাতে কি এটা ক্যালকুলেটরের মধ্যে এটা নাই?
না, কেউ তো কথা বলে নাই, আমি তো বসে আছি এখানে। আনাল ভাই আছে, নজরুল সাহেব তো এখনো আসে নাই। ও, ঠিক আছে, তাহলে কি
আমরা যদি এখান থেকে ডেভেলপিং করতে পারি, তাহলে এই মন্ত্রী পরিষদ যারা অনেকেই এই তাদের মন্ত্রিত্ব সম্পর্কে ভালো জ্ঞানও রাখেন না, যারা দুইটি তিনটি করে মন্ত্রী মন্ত্রিত্ব পরিষদ দুই তিনটি করে আসন নিয়ে বসে আছেন, নাম কাস্তে অফিস করছেন এবং বাংলাদেশের এই গাড়ি এবং পতাকা ব্যবহার করে নিজেকে জাহির করছেন, কাজের কাজ একটা করছেন না বলে পরিলক্ষিত হচ্ছে। অনেক নেতাকে অনেক মন্ত্রী পরিষদের বলতে শুনেছি যে আমাকে যদি দুই তিন মাসের সময় দেওয়া হয় তাহলে ঢাকার এই যে যানজট, এটা আমাকে তিন মাসের সময় দেন, আমি যানজট মুক্ত করে দিব। আজকে এগারো মাস হয়ে গেছে, মন্ত্রী উনি কিন্তু একটি একটি না দুটি মন্ত্রী পরিষদ দায়িত্বে আছেন, কিন্তু কোনো কিছু পরিলক্ষিত হচ্ছে না, কিছুই করতে পারছে না। আমি বলতে চাই, গত এগারো মাসে ভালো কিছু দৃষ্টান্ত দেখান যে এই গভর্নমেন্ট সাধারণ মানুষের জন্য করতে পেরেছে, ভালো দৃষ্টান্ত যেমন আপনারাও দেখতে পাচ্ছেন না, আমরাও দেখতে পাচ্ছি না। ওনাদের কাছে আমরা এত কিছু আশাও করিনি, আমরা ওনাদের কাছ থেকে আশা করেছিলাম শুধু ভালো একটি নির্বাচন। সে নির্বাচন যদি শাহাবুদ্দিন সাহেব ওই সময় তিন মাসে করতে পারে, ওনারা এগারো মাসে পারেনি। ওনারা যখন ক্ষমতা গ্রহণ করলো, দুই তিন মাস চার মাস ছয় মাস পর্যন্ত নির্বাচন নিয়ে কথাই বলা যায় নাই। আলাল ভাইয়ের সুরে বলতে চাই যে ওনাদের নির্বাচন নিয়ে কথা বললে শুধু গুসাই করতো তারা, তাদের মন মেজাজ এমন থাকতো যে গুসা হয়ে যেত, ব্যাপারটা অতীব সত্য। যা হোক, আজকে আমরা কিছু কথা তো বলতে হয়। আমরা শাপলা চত্বরে যে ন্যাক্কারজনক ঘটনা শত শত এই হাফেজ মৌলানাদের যে মেরে ফেলা হয়েছে, তা এই ব্যাপারটা কি তাদের নলেজে নেই? এই মন্ত্রী পরিষদের হলমার্ক ডেস্টিনি শেয়ার বাজার ধ্বংস করা হয়েছে, তারা কি এই এগারো মাসে এটা আমলে নিতে পারতেন না? এটা সংস্কার করতে পারেন না, করেননি। সংস্কার নামে ওনারা কি করতেছে জানি না। এই শিশু উপদেষ্টারা শত কোটি শত কোটি তাদের সেক্রেটারি চারশো কোটি টাকা লাপাত্তা করে দেয়। তাহলে মূল যারা উপদেষ্টা, শিশু উপদেষ্টা, তারা কত শত কোটি টাকা যে মেরেছে। এখন সময়ের দাবি, সময় মতো সবই বেরিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আলাল ভাইয়ের কথা এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা আসবেন তাদের কথা শুনবো।
সর্বশেষ এটাই বলবো, আমাদের জিয়া পরিবার সবচেয়ে এই ষোলো সতেরো বছরে বেশি নির্যাতিত। জিয়া পরিবারের মতো আর কেউ নির্যাতিত হয় নাই, কারণ জিয়া পরিবার মানুষের কথা বলেছে, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য তিনি কখনো আপোষ করেননি এই নেত্রী, যার কারণে তিনি তার ছোট পুত্রকে বিসর্জন দিতে হয়েছে এবং এই তারেক রহমানকে দশ হাজার মাইল দূরে অবস্থান করতে, নির্বাসিত থাকতে হয়েছে। আজকে সময় এসেছে, এই জুলাই আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসবেন এবং বাংলাদেশ আবার সেই জিয়াউর রহমানের আমল এবং আমাদের প্রিয় নেত্রী বেগম জিয়ার আমলের মতো ইনশাল্লাহ ফেরত পাবো, এই আশা ব্যক্ত রেখে এবং আগামী দিনে এই আলাল ভাইরা বাংলাদেশকে সুশাসনের ব্যবস্থা করে দেবেন এ প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ একে আজাদ চয়ন ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন মৎস্যজীবী দলের আহ্বায়ক আহ্বায়ক কমিটির সদস্য, তুখোড় বক্তা এবং আমাদের অন্যতম সহযোদ্ধা জনাব ইসমাইল হোসেন সিরাজি ভাই। ইসমাইল হোসেন সিরাজি ভাই ওনার বক্তব্য প্রদান করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণজাগরণ দল আয়োজিত আজকের এই প্রতিবাদী সভার সভাপতি হাবিবুর রহমান আশিক উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশের যুব সমাজের আইকন, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই উপস্থিত আছেন। সাবেক সংসদ সদস্য, ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সজ্জন ব্যক্তি।